গল টেস্টের দারুণ সম্ভাবনা থাকা সত্ত্বেও দুশো উনষাট রানের বিশাল ব্যবধানের হার বাংলাদেশের। কলম্বোর পি সারা ওভালে সিরিজের দ্বিতীয় টেস্ট আবার বাংলাদেশের জন্য খুব স্পেশাল। শততম টেস্ট খেলার জন্য মাঠে নামবে বাংলাদেশ। পনেরো মার্চ শুরু হবে টেস্ট ম্যাচটি। শততম টেস্টের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে Bangladesh Cricket বোর্ড বিসিবি। এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে দল ঘোষণা করা হয় বিসিবির পক্ষ থেকে। এই দলে প্রবেশ করেছেন ইমরুল কায়েস। ইনজুরির কারণে হায়দ্রাবাদ টেস্ট শুরু হওয়ার আগেই দেশে ফিরেছিলেন তিনি। মাঝে বিসিএল খেলে নিজের ফিটনেস ফিরিয়েছেন এবং দারুণ পারফরমেন্স করে আবার ফিরেছেন দলে। তবে শততম টেস্ট দল থেকে ছিটকে পড়েছেন পেসার কামরুল ইসলাম রাব্বি। হায়দ্রাবাদ এবং তার আগে নিউজিল্যান্ডের বিপক্ষে দুই টেস্টে দারুণ বোলিং করার পাশাপাশি ট্যালেন্টেড ব্যাট হাতে দারুণ ধৈর্যের পরিচয় দিয়েছিলেন তিনি। সেই রাব্বি ছিলেন গল টেস্টের জন্য ঘোষিত ষোলো জনের দলে, তবে তাকে বাদ দিয়েই গল টেস্টের একাদশ গঠন করা হয়েছিল। এবার কলম্বো টেস্টের জন্য তাকে ষোলো সদস্যের দল থেকে বাদ দেওয়া হয়েছে। রাব্বির জায়গাতে মূলত দলে ফিরছেন ইমরুল কায়েস। বাকি জায়গাগুলো আগের মতোই থাকছে। আগের পনেরো জন ঠিকই আছেন, শুধু কলম্বোয় আজ রাতে গিয়ে দলের সঙ্গে যোগ দেবেন ইমরুল কায়েস। রাব্বি থাকবেন কিনা ফিরে আসবেন সে ব্যাপারে এখনও কিছু জানায়নি টিম ম্যানেজমেন্ট। বাংলাদেশ দলের ষোলো সদস্যের স্কোয়াডটি হল মুশফিকুর রহিম, তামিম ইকবাল, সৌম্য সরকার, মমিনুল হক, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, শুভাশিস রয়, ইমরুল কায়েস, রুবেল হোসেন, তাইজুল ইসলাম, সাব্বির রহমান ও মোসাদ্দেক হোসেন সৈকত।